গাইস, আমাদের গেমের ভিতরে এ এন নাইন ফোর এবং এমপি ফাইভের নতুন কিছু গান স্কিন কিন্তু চলে এসছে। তোমরা যদি এই ইভেন্ট থেকে গান স্কিন বের করতে চাও তাহলে কিন্তু তোমাদের অনেক ডায়মন্ডের দরকার হবে। তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন দেখো, আমি জানি তোমরা কিন্তু কেউই ডায়মন্ড টপ আপ করো না, যার কারণে গেমে আসা নতুন নতুন গান স্কিন এবং ড্রেসের ইভেন্ট কিন্তু তোমাদের মিস হয়ে যায়। সো তোমরা যারা xakib ff চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স আছো তাদের চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তোমাদের ভিতর থেকে তিনজনকে এই ইভেন্ট থেকে গান স্কিন বের করে দেবো সম্পূর্ণ ফ্রিতে। তো এই গিভওয়েতে তোমরা কিভাবে অংশগ্রহণ করবে এবং গান স্কিন নেওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে সেটা একটু পরে বলে দিচ্ছি। গিভওয়েতে অংশগ্রহণ করে ফ্রিতে গান স্কিন নেওয়ার জন্য অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও, কারণ ভিডিও স্কিপ করে কোনো একটি অংশ মিস করে গেলে তোমরা কিন্তু এই গিভওয়েতে উইনার হতে পারবে না। ভাই, র্যাঙ্কের আরও একটা ম্যাচে কিন্তু আমরা নেমে গেছি মার্স ইলেকট্রিক, আর আমাদের সাথে অনেকগুলো এনিমি নামছে। এখান থেকে দ্রুত করে গানটা নিতে হবে। দুইটি শর্টেজের গান পেয়ে গেছি, একটারে কিন্তু আমরা চান্দের দেশে এখান থেকে পাঠিয়ে দিচ্ছি, আর একটা আছে, আমাদের দ্রুত হিলটা করে নেওয়া দরকার। দেখো আমাদের হেলথ কিন্তু একদম নাই হয়ে গেছিল, আর এই উকংটা কিন্তু আমাদেরকে দেখে নাই, ওইদিকে চলে গেছিলো। ওরা যদি একটা চান্স পাইতাম তাহলে কিন্তু চান্দের দেশে পাঠাই দিতাম। এটা এইবার একটা চান্স পাইছি, কিন্তু মরলো না, ব্যাপার না, আমরা রাশ করে মারে দিতেছি। দেখছো অবস্থাটা, দেখছো এখানে কপাল খারাপ হলে যেটা হয় আর কি। আমার কাছে এমপি ফোরটি থাকা সত্ত্বেও মরে গেছি, একে ফোরটি সেভেনের একটা হেডশট লাগাই দিছে পাগলায়, সমস্যা নাই। আর ভাই তোমরা যারা আজকের গিভওয়েতে অংশগ্রহণ করতে চাও তারা একটু মনোযোগ দিয়ে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও, কারণ আজকের এই ভিডিওতে আমি কোড হিসেবে কিন্তু তিনটে নাম্বার দিব, যেগুলো তোমাদেরকে কালেক্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে হবে। তো সর্বপ্রথম যেই তিনজন এই কোডটি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবে তাদেরকে কিন্তু গিভওয়ে হিসেবে ফ্রিতে গান স্কিন বের করে দিব। ও হ্যাঁ, আরেকটি কাজ কিন্তু তোমাদেরকে করতে হবে, সেটি হচ্ছে এই ভিডিওতে যদি লাইক করে না থাকো তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই মনে করে সাবস্ক্রাইবটা করে দিও, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করে শুধুমাত্র কমেন্ট করো তাহলে কিন্তু গিভওয়ে উইনার হতে পারবে না। সো অবশ্যই মনে করে সাবস্ক্রাইবটা করে দিও। আর এখানে দেখো আমাকে যেইটা চান্দের দেশে পাঠাই দিয়েছিল ওইটারই কিন্তু আমরা ডাইরেক্ট লবিতে পাঠাই দিয়েছি এইবারে। আর এই সামনে কে দৌড়াইতেছে, এ নাইন ফোর দিয়া ড্যামেজ দিল না বেশি, তারপর ওর কাছে আবার ওই যে শিল্ডের ক্যারেক্টারটা ছিল ও মনে হয় ড্যামেজই খায় নাই। আর আমাদের হেলথের অবস্থা দেখো, আবারও কিন্তু হেলথ নাইন এই অবস্থা। তো সামনে যে ইয়াটা আছে এটা থেকে আমাদের হিল করে নিতে হবে, কারণ আমাদের কাছে কিন্তু এখন মেডিকেট নেই। অনেকগুলো এনিমি নামছিল ভাই, কিন্তু মাত্র দুইটা কিল করছি। আপাতত মার্স ইলেকট্রিক ঠান্ডা হয়ে গেছে। আশেপাশে কি কেউ আছে নাকি? থাকলে থাকবে ভাই, আমাদেরকে আগে লুট করতে হবে, ভালো একটা ভেস্ট নিতে হবে। আর ওই পাশে যে এনিমিটা ছিল ওইটা কিন্তু এখনও আছে, ওইটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। বাট ওইটা গেল কই ভাই? আমরা কিন্তু কাইরুস ক্যারেক্টার, এই ওয়েট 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 ভাই, তুমি কোত্থেকে চলে আসলা দুম করে? দেখো আমাদের কাছে কাইরুস ক্যারেক্টার ছিল ভাই, একটা দুইটা গুলি করলেই ভেস্ট একদম নাই হয়ে যায়। তো এটার কিন্তু আমরা ডাইরেক্ট লবিতে পাঠাই দিছি, এটার তাড়া ছিল বেশি লবিতে যাওয়ার জন্য। সারা দেশ তোমাদেরকে খুঁজে বেড়াইতেছে আর তোমরা এখানে দুষ্টাপানি করতেছো। দেখো এইখানে ওরা ফাইট করতেছে আমাদেরকে ইনভাইট করা ছাড়াই। পিছন থেকে কিন্তু আমি একটা লবিতে পাঠাই দিছি, আমাদের কাছে সাইলেন্সার ছিল যার কারণে দেখে নাই। তার উপরে আবার কাইরুস ক্যারেক্টার ভাই, কয়েকটা গুলি মারলে সাথে সাথে বেস্ট মেস্ট উড়ে যায়। তারপরে তো এনিমির কি একটা অবস্থা। আর এইখানে আর একটা থাকার কথা ছিল, এই দেখো চলে আসছে, এটার সাথে ফাইট করতেছিল, এইটাও আমার দেখে নাই, কিন্তু এই লাস্টে দেখে ফেলাইছে, ব্যাপার না, এটার এখন মারিয়ে দেবো। দেখো হেডশটের মাধ্যমে কিন্তু ওরেও আমরা চান্দের দেশে পাঠিয়ে দিলাম। আজকের ভিডিওটা কিন্তু আমি সোলো ভার্সেস স্কোয়াডে করতে চাইছিলাম, কিন্তু এখন আপাতত সোলোতে খেলতেছি। আর একটা কারণ আছে, সেটা হচ্ছে কাইরোস ক্যারেক্টার। আর তোমরা কিন্তু যারা আমার gameplay দেখো তারা কিন্তু জানো আমি কাইরোস ক্যারেক্টারটা ইউজ করতাম না, বাট আজকে যখন ভিডিও বানাইতে আসছি তখন ভাই দেখতেছি একের পর এক মারা খাইতেছি, আর প্রত্যেক স্কোয়াডের কাছে কাইরোস ক্যারেক্টার থাকবে, তার উপরে সোনিয়া দিমিত্রি তো আছেই। আর এখান থেকে একটা বাইকে গেল কে, আমাদের কাছেও গাড়ি আছে, ব্যাপার না, আমরা এই গাড়িটা নিয়ে একটা টান দিব। যদি ভুলবশত এনিমিটার সামনে কোথাও বসে থাকে তাহলে কিন্তু ওরে আমি ইজিলি মাইরে দিতে পারবো। আর তোমরা সোলোতে যারা খেলো ভাই তারা কাইরোস ক্যারেক্টারটা নিয়ে দেখো ভাই, এর মাথা নষ্ট একটা ক্যারেক্টার। সোলোতে খেললে তোমাদের সামনে এনিমি খুব সহজে টিকবে না, তোমরা যদি একটু মোটামুটি ভালো খেলো। আর এটা গেল কোথায়? ল্যান্ডমাইনের আওয়াজ আসতেছে। আরে বেচারা কঠিন ভয় পাইছে, ল্যান্ডমাইন লাগাই উপরে পুরো ক্যাম্পিং শুরু করে দিছে। কোনো সমস্যা নাই ব্রাদার, আমাদের কাছেও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে। আমরা এই টায়ার থেকে ডাইরেক্ট চলে যাবো ওই ঘরের উপরে, তারপরে তোমার দেখাইতেছি এই পাশের যে জানালা আছে এটা দিয়ে নামতে হবে, ব্যালকনি এটা। হ্যাঁ রে সর্বনাশ, ডাইরেক্ট করে মাথাটার উপরে পড়ছি, এটা তো হঠাৎ করে ভয় পেয়ে গেছে। দেখো লাফাইতেছে কিরকম, ও এখন হিল করার ধান্দায় আছে। সমস্যা নেই, তুমি ওখান থেকে যাও, আমরা ডান পাশ থেকে যাই, তারপরে তোমাকে চান্দের দেশে পাঠাই দিই। কিন্তু মনে না কে ভাই, এটার কাছে জাস্টিন বিবার ছিল, যার কারণে একটু টাইম লাগছে, কিন্তু তারপরে আমরা এটার মাইরে দিছি খুব সহজেই। ভাইয়া তুমি তো আমাদের চেনো না, তুমি যদি চলো ডালে ডালে, আমরা চলি টায়ার দিয়ে। আর এখান থেকে এবার গাড়িটা নিতে হবে আমাদেরকে। কিন্তু ওয়েট ভাই, ডান পাশে কি কাউরে দেখলাম নাকি? ওই যে দেখো ওই একটা ভাগতেছে ওইখান থেকে, একটা জাম্প শট যদি দিতে পারতাম। যাক অবশেষে ওরে কিন্তু আমরা লবিতে পাঠিয়ে দিতে সফল হয়েছি। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে ভাই, ও কিন্তু ড্যামেজ ছিল ফুল, একশোর মতো হেলথ ছিল, ওরে মারলো কে? স্ক্যানটা ইউজ করে দেখি, আশেপাশে তো কারো দেখতেছি না, কিন্তু এটা এরকম মানে ড্যামেজ খাইয়ে ওপেন ফিল্ড দিয়ে ভাগতেছিল, কাহিনীটা কি? এমন একটা ঝামেলায় পড়ছি, ওর কাছে গাড়ির স্কিল নাই, তারপরে ও গাড়ি চালাইতেছে, আর আমরা যদি নাইমে যাইতাম তাহলে কিন্তু ওরে আর মারতে পারতাম না। এবারে নামা যাওয়ার কাছাকাছি চলে আসছে, আর এটার কিন্তু আমাদেরকে মেরে দিতে হবে। কিন্তু এটা মরে না কা গন্ডার, আবার ডাউন হয়েছে সোলো ম্যাচে। সমস্যা নেই, এটা ফুল কনফার্ম করে দেবো। ওর কাছে ওই যে হরিজেলাইন ছিল, সামনে একটা ফাইট হইতেছিল, ওইখানে একটা প্লেয়ার আছে এখনো, এটাকে আমরা মারতে পারবো? ওই যে দেখো ওইখানে হিল করতেছে ভাই গুলালের পিছনে। দাঁড়াও একটা সেকেন্ড, এটা যদি একটু মারতে পারতাম, কিন্তু ড্যামেজ লাগে নাই। এবার লাগছে আরেকটু, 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 আরেকটু। এটা পাগল হয়ে গেছে মোটামুটি। কিরে ওইটা তো খালি ভাগতেছে, এই আমার গাড়ি নিয়ে ধান্দায় আছে। ওই যে দেখো গাড়ির শব্দ হইতেছে, গাড়িটা নিয়ে নিছে। এটা কোনো কথা ভাই? কপাল। এই কিরে আবার, আবার নেট গেল নাকি এটার? গাড়িটা একটু ফুটাই দিতে পারলে ভালো হইতো। যা শালা।